ভাইরে ভাই দেখুন কিভাবে এই ভাইটি সাইকেল নিয়ে রেস দেয়। অসাধারণ ভাই, অসাধারণ। কিছু কিছু মুহূর্ত ভাই সেরা লাগে, সত্যি অসাধারণ মুহূর্ত ভাই। আমি দেখে ভাই অবাক হয়ে যাই। তাহলে চলুন ভাই সাইকেল রেস দেখার জন্য সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন। অসাধারণ একটা সাইকেল রেস। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং ভিডিওটা কেমন লাগছে আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। অসাধারণ একটা সাইকেল রেস।
The way that's so tech to get that landing perfect.
তাহলে চলুন সবাই দেখি।
Coming into this big drop. Will he spin it? Yeah. Oh, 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 I thought he was gonna overcook it, but he gets it perfect. This run is looking absolutely money. Look at the control with the
সত্যি অসাধারণ।
Are you serious, Thomas Lemoyne? T-Bonk the drop, a final jump here. Stylish three table.
Wow,
Bring it through to the bottom. Does this guy look like a rookie? I don't think so.
He's done it all. Now he can add Red Bull Rampage to his resume.
অসাধারণ।
Look at the style.